নাম্বারে শেয়ার করুন, আপনাদের সাথে তাদের আমরা একটা যোগাযোগ করিয়ে দেবো। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ ম্যাট্রিমনি। আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবন সঙ্গী খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার এই ভিডিওর মাধ্যমে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে সেই প্রোফাইলগুলোর ডিটেলস আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে শেয়ার করুন, আপনাদের সাথে তাদের আমরা একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আপনাদের প্রোফাইল ডিটেলস আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে শেয়ার করুন, আপনাদের প্রোফাইল ডিটেলস থেকে আমি ভিডিও বানিয়ে সবার সামনে তুলে আনবো। তাহলে চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা।
আমাদের আজকে প্রথম প্রোফাইল কৌস্তভ দত্ত, বয়স 26, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে আকাঙ্ক্ষা ইনফ্রা প্রজেক্ট প্রাইভেট লিমিটেড নামক একটা কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান কোন্নগর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আমাদের আজকের 2 নম্বর প্রোফাইল গৌতম বিষয়ী, বয়স 30, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 7 জন, ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান পশ্চিম মেদিনীপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 3 নম্বর প্রোফাইল জ্যোতি মণ্ডল, বয়স 26, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান MA, ওনার বাড়ির লোকেশান গোসেনপুর, জলপাইগুড়ি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 4 নম্বর প্রোফাইল প্রসেনজিৎ বিশ্বাস, বয়স 35, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান HS এবং ITI। উনি বর্তমানে BTL EPC limited নামক একটা কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান কোন্নগর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের 5 নম্বর প্রোফাইল রণদীপ সাহা, বয়স 46, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং।
ওনার বর্তমানে নিজস্ব ইঞ্জিনিয়ারিং ইকুইপমেন্টের ব্যবসা আছে। ওনার বাড়ির লোকেশান হিন্দমোটর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 6 নম্বর প্রোফাইল জয়তী দাস, বয়স 36, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান MBA। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান নৈহাটি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 7 নম্বর প্রোফাইল অমিত কুমার বোস, বয়স 43, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার একজন, ওনার কোয়ালিফিকেশান BSc। উনি বর্তমানে একটা ট্রাভেল এজেন্সিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান আলিপুর, kolkata. এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের 8 নম্বর প্রোফাইল দেবাঙ্কা ঘোষ মজুমদার, বয়স 24, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে মেডিসিনের হোলসেল বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান রানাঘাট। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আমাদের আজকের 9 নম্বর প্রোফাইল সোমা নাগ, বয়স 37, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 6 জন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশন HS। উনি বর্তমানে একজন যোগা টিচার। ওনার বাড়ির লোকেশান বালিগঞ্জ, kolkata. এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে শেষ এবং 10 নম্বর প্রোফাইল ভোলানাথ ঘোষ, বয়স 36, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে প্রিন্টিং প্রেসের বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান আসানসোল। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এখান থেকে আপনারা আপনাদের জন্য একটা সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, আমি পরবর্তী টাইমে আরো অনেক ভিডিও নিয়ে আসবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। এখন অবধি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।